ময়না চৌধুরী পরিবার একটি মান সম্মান শেষ করে দিল, একটা বাঁশিওয়ালার সঙ্গে প্রেম করতে।
দাদু ভাইটা দেখে দূর গেছে, পাতা নি এদুর কেদুর দৌড়ে দৌড়ে খেলায় বেড়াচ্ছে। দাদু ভাই, দাদু ভাই, কে দে পালাইছে? কে দূর গেছিল দাদু ভাই?
ওইতিকা হ্যাঁ।
খেলবা গেছিল?
দাদু ভাই একটা কথা শুনেছি, মুই তো ওইতিকা খেলবা গেছিলু না, একটা চেংড়ি দেখে মোর বুক কান ধকত ধকত করছে।
কি কথা দাদু ভাই? আলা তোর মন্ডক সামলাই লিবা কো দাদু ভাই, ওলা তোর বয়সে মর হয়েছে দাদু ভাই। আলা চুপচাপ থাক, আবার না বড় হবো ঠিক আপসাপ হয়ে যাবে দাদু ভাই।
তুই যে ভালোবাসা করিস না, তুই তো গল্প শোনাবি।
গল্প শুনবো?
হ্যাঁ।
তাহলে বস, হ্যাঁ তাহলে দেখ।
চ সখী, ফুল থোয়া তুলে আনি। জলদি সখী, বাঁশি সুর বাজাচ্ছে, মোর মন না টাইনে নিয়ে চলে যাচ্ছে। জলদি সখী দেখে আসি। বাঁশিওয়ালা, তোর নাম কি? মধুর সুরে বাঁশি বাজাচ্ছি, মোর মধুর সুরে টানে নিয়ে আসলো।
মোর নাম মোর নাম সুকুমার। মুই এত সুন্দর বাঁশি বাজাচ্ছু, মুই নিজে নি জানু এত সুন্দর মুই বাঁশি বাজাচ্ছু। আচ্ছা তোর নাম কি?
মোর নাম হচ্ছে ময়না, চৌধুরী বাড়ির একমাত্র কন্যা। তিল ধোয়া তুলবা, তোর বাঁশির সুরে মোর মনটা হয়েছে ছানা পানা।
তুই চৌধুরী বাড়ির কন্যা, তুই মোর সুরত হইছি ছানা ভানা। কন্যা, মুই গরিব ঘরের ছুয়া, আসিছু ইতি গরু চরবা। তোর কথা শুনে মোর মন্ড হইছে ফিদা। তাহলে কথা দে, যখন মুই বাঁশি বাজাম তোর গোটা কাম কাজ ছাড়ে তুই মোর লগত বাঁশির সুর শুনবা আসবো।
ঠিক আছে, আসিম।
কথা দিল তো?
হ্যাঁ ঠিক আছে, আসিম।
আচ্ছা ঠিক আছে কন্যা, আলা যা।
হুম।
গ্রামের সবকিছু ভালো ছেড়ে পেলু?
হ্যাঁ হ্যাঁ চৌধুরী বাবু ভালো আছে, ভালো আছে।
পশ্চিমের গ্রামটার থেকে একটা ইয়ে ছিল মুঠিন কচি ভালো আছে, মুঠিন খবর দিছে ঠেলু ওইদিকার গ্রামটা বলে খুব খারাপ, দুঃখ অভাব। তাহলে তুই খবরটা দিস মোক।
তাহলে আজকে যাওয়া হবে?
যাবা তো হবেই মোকে, তুই খবরটা এনে দেছি দে।
কেমন জানবি নি তো?
জানিস কেনি, তোকে তো উঠে জনাই থুইছু আর ঠেলুক থুইছু মুই মোর বডিগার্ড, ওয়া খবর আইলে দেছে আর তুই এনে দিস।
হুম, ঠেলু জানে।
আমার মন বুঝে না, আমার মন বুঝে।
ময়না, তোকে আজকে এত খুশি খুশি লাগছে?
হ্যাঁ বাবা, এমনি আজ কেন যে মনটা খুশি খুশি লাগাতে আজ।
ময়না, তুই বাড়ি থাকিস, মুই পাশের গ্রামের থেকে ঘুরে আসু। চলো রে ঠেলু পেলু।
চলো।
এই যে মোর সুকুমার আইছে, বাঁশি বয়ে আছে, মোক যাবা হবে।
ময়না, তোর এত আসতে দেরি হল?
বাবার কাজ ছিল তো পাশের গ্রামের, তার জন্য একটু দেরি হল।
বাবার কাজ ছিল। আচ্ছা বস, তোকে দুই একটা কথা কবা চাচু ময়না।
কয়ে দিলা।
আচ্ছা, মুই হচ্ছে গরিব ঘরের ছুয়া, আর তুই হচ্ছিস চৌধুরী বাড়ির কন্যা। কোনোদিন মানবে তোর বাপ আমার ভালোবাসা?
মানবে কেন মানবে?
কখনো নি মানবে। তারপর দেখবো তুই মোক ভুলে যাবো, অন্য মানুষের সাথে জীবন কাটাবো।
না না না, ভুলিম কেন সুকুমার, এটা কখনোই হবে না।
তোর বাপ যদি কয় যে বেটি তোকে তো মুই ছোট থেকে বড় পর্যন্ত মানুষ করনু, আলা দুদিনকার ভালোবাসার জন্য তুই কিবা ওর সঙ্গে থাকবো একটা গরিব ঘরের ছোঁয়ার সঙ্গে, তাহলেই তুই ছাড় দিবি।
না ছাড়িম সুকুমার, কেন ছাড়িম?
ময়না, তুই মোক ভালোবাসিস তো?
হুম, বাসু
আচ্ছা মুই যেন কর রাখু ময়না, তুই থাকবো তো?
থাকিম,
হয়তো মোর ঠিকা গাড়ি নাই, সাইকেলত ঘুরালে বেড়াম, চলবে নি?
চলবে,
হয়তো তোকে মুই ভালো শাড়ি নি কিনে দিবারিম।
তাও খুশি।
আচ্ছা ঠিক আছে ময়না।
সুকুমার, তুই জনগণ রাখো, সনগণ আমি থাকি।
মোর সাথে সারা জীবন থাকবো তো?
হ্যাঁ, থাকিম।
এক পথত চলমো।
হ্যাঁ।
কুড়ে ঘরত থাকমো। আমার দালান ঘর থাকবে নি, টিনের ঘর থাকবে নি, চালের ঘর থাকাম। রহবো তো?
হ্যাঁ, রুম।
এটা তো চৌধুরীর বেটি রে, কে ওর সঙ্গে তো কে উড়ো? এ তো ইরয়া বাসি বড় সুকুমার কি সঙ্গে দৌড়াদৌড়ি করছে, এটা তো চৌধুরী যায় না খবর দিবাই হবে। এক্ষুনি আছে চৌধুরী খবর। চৌধুরী বাবু, একটা খবর ছে।
কো কো।
তোমার নিজের চোখে দেখে আসো।
কি?
তোমার বেটির তো একটা ইসের সঙ্গে দেখলাম।
কি করছি তুই? খেদুর দেখলো?
নিজের চোখে দেখিস।
চল তো সাবিত করিস।
দেখ চৌধুরী বাবু, নিজের চোখে দেখে।
হ্যাঁ,
বিশ্বাস হয়নি দেখে।
ময়না, কি করছি এঠিকা? তোকে মুই এলা জ্ঞান দিছু? চৌধুরী পরিবার একটি মান সম্মান শেষ করে দিল, একটা বাঁশিওয়ালার সঙ্গে প্রেম করছি। মারো, চল।
ময়না, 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 যাইস না মোক ছাড়িয়ে, ময়না। ছাড়ো, মোক ময়নার টিকা যাওয়া দাও, ছাড়ো, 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 মোক ময়নার টিকা যাওয়া দাও, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।